কতদিন পর এসেছেন, আসুন না। আর একটুখানি দিদি, একটুখানি বসুন।
না গো, পরে যাবো, পরে।
না পরে নয়, আপনি আপনার ড্রাইভারকে বলে দিন ফোন করে দশ মিনিট দাঁড়াতে।
না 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 না, কালকে কালকে কালকে।
কালকে ইয়ে বাবা, আমি জানি আপনি আর আসবেন না, এতদিন পর এসেছেন, আসুন।
না না, কালকে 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 কালকে।
একটু মিষ্টি জল খেয়েই চলে যাবেন, ক মিনিট লাগবে, আসুন।
না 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 না, কালকে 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 বৌদি, কালকে।
না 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 না, এরকম করলে হবে না, আসুন। কালকে না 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 না, দশ মিনিট, দশ মিনিট, কোনো একটু খাবেন, মিষ্টি জল খেতে কতক্ষণ লাগবে? আসুন আসুন আসুন, ঘরে আসুন। এই না, দিদি আপনি দু মিনিট বসুন, আমি এক্ষুনি মিষ্টি দিচ্ছি, এক্ষুনি হয়ে যাবে। আমি জানি আপনার সুগার আছে, আমার ফ্রিজে সুগার ফ্রি মিষ্টিও আছে, আপনি বসুন, এক্ষুনি দিচ্ছি।
বেশি দেবেন না কিন্তু বৌদি।
না না একদম না, আমি দুটোই দেবো, আপনি বসুন, আপনি বসুন। এই কেলো করেছে, মিষ্টিগুলো কোথায় হলো? মিষ্টি নেই কেন? মনা, এদিকে শোন একবার।
হ্যাঁ,
এখানে দুটো মিষ্টি ছিল, সুগার ফ্রি কোথায় গেল?
আমি খেয়ে নিয়েছি।
কেন তুমি খেয়েছো কেন? তুমি জানো না ঘরে দুটো মিষ্টি আমি বেশি এনে রাখি, লোকজন কখন আসবে তা আসবে তার জন্য। কেন খেয়েছো? মিষ্টি খেয়ে কি মেয়ে ছেলে সবসময় খালি খাই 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 গিলছে, এবার আমি কি করে দেবো মিষ্টিটা?
আমার খিদে পেয়েছিল বলে।
খিদে পেয়েছে বলে তোমাকে মিষ্টি গুলোই গিলতে হবে? মিষ্টি খেয়ে কি সারাদিন শুধু ঘুরছে ফিরছে আর গিলছে, ঘুরছে ফুটছে আর গিলছে। আচ্ছা দিদি শুনুন না, আমি জানি যে আপনার সুগার আছে, আমি আপনাকে দুধ দিয়ে এমনি চা বানিয়ে দিচ্ছি চিনি ছাড়া, দেখুন খুব ভালো লাগবে।
না না, আমি চা খাবো না বৌদি।
এ একটুখানি খেয়ে যান, একটু চাটা চাটা ঘরে খেতে পান, আমি এক্ষুনি করে আনছি, আপনি বসুন এক্ষুনি, আমি দু মিনিট। মনা শোন একবার এইদিকে শোন, এই দশ টাকাই আমার কাছে আছে, এই দশ টাকা দিচ্ছি, দশ টাকা ওই নিচের দোকান থেকে একটা আমুলিয়ার প্যাকেট আনবি, ঠিক আছে? কোনো লেস কুরকুরে কিচ্ছু কিনবে না কিন্তু, ঠিক আছে?
ঠিক আছে।
আমি ওনাকে দুধ চা করে দেবো, যাও তাড়াতাড়ি যাও, এক্ষুনি আনো। কখন আসবে কি জানি, কতক্ষণ বসিয়ে রেখেছি মানুষটাকে, টেনে আনলাম বাইরে থেকে, উফ মানে কি বলবো।
ও মা, আমি দুধ পাইনি বলে এই কুরকুরেটা কিনেছি।
কি হয়েছে? তুই দুধ পাসনি বলে এইগুলো কেন কিনেছিস? তোকে বললাম না, তোকে বললাম না যে আমার কাছে দশ টাকাই আছে, তোকে এইসব কে কিনতে বলেছে? এবার কি করে দেবো?
আমার পছন্দের জিনিস।
পছন্দের জিনিস মানে, পছন্দের জিনিস মানে আমি এবার কি করে ওনাকে খেতে দেবো রে? তুই কি মেয়ে ছেলে রে, হ্যাঁ কি রাক্ষসী মেয়ে ছেলে রে, উম, আমাকে কি করে খেতে দেবো এবার? একদম কাঁদবি না, মুখ টিপে রেখে দেবো, ওই ঘরে লোক বসে আছে, চুপ করবি। তোকে কে আনতে বলেছে এইসব? যারা উনি চলে যাক তারপর তোর ব্যবস্থা করছি। মানুষটাকে বলে এলাম মিষ্টি দেবো দুধ দেবো, কিছু নয়। হুম, কি মেয়ে ছেলে রে তুই, হ্যাঁ দাঁড়া আমি ব্যবস্থা তো নিচ্ছি, এবার কি দিই দেখি, রচা করে দিই মানুষটাকে। উফ।